নমস্কার।
শেষ।
স্যার, ধরো, কাটো। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে আমার দোকানের সেই ওপেনিং, মানে পুজো তো করেই নিয়েছিলাম। তো স্যার এসেছে কলকাতা থেকে। তো স্যার নামটা বলো একটু।
আমার নাম শাব্বির আছে, আমি কলকাতা থেকে এসেছি। আমি রাগা কোম্পানির ট্রেনার আছি, আমি কেভিন কেয়ারের ট্রেনার আছি। আজকে ম্যামের কাছে এসেছি স্পেশাল ট্রেনিং দেওয়ার জন্য। ম্যাম আমাকে ইনভাইট করেছে। Thank you, ma'am.
হ্যাঁ, thank you. তো আমার সৌভাগ্য, আজ আমি স্যারকে পেয়েছি। আমি যে আজকে যে আমি নতুন শিফট হয়েছি আরেকটা পার্লারে, তো তোমরা অনেকেই কিন্তু ফোন করেছিলে, এটা কিন্তু একদম কাছে। তো স্যারকে যে আজ পেয়েছি, আর রিনাদি এবং লিটন ভাই, সবাইকে নিয়ে আমি আজ দোকানে তাদেরকে নিয়ে ঢুকেছি, কিন্তু আমার খুব ভালো লাগছে আমি স্যারকে নিয়ে, তাদের সবাইকে নিয়ে আমি আজ ঢুকতে পেরেছি। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাই এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি আজ আমার এই সেলুনে স্যারকে নিয়ে কেক কাটার জন্য, এবং আমার এই বোনও এসেছে, তো বোনকে নামটা আমি বলে দেবো ক্যাপশনে। তো চলো, আজ কেক কাটা হয়ে গেছে। তো স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে পাওয়ার জন্য।
Thank you.
তো ঠিক আছে।
স্টপ করো। कर दूं স্টপ?
হ্যাঁ।